আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কোরআন হাদিসের কথা অনুযায়ী তিনটা কাজ কখনো দেরি করা উচিত নয়। এক নম্বর, যখন কোনো লোক মৃত্যুবরণ করে সঙ্গে সঙ্গে তার দাফন কাফনের ব্যবস্থা করা। যত আগে কাফন দাফনের ব্যবস্থা করে তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া যায়, এটি একটি উত্তম কাজ। দ্বিতীয়টি হচ্ছে নামাজ। আল্লাহ তাআলার বড় এক হুকুম, যখনই নামাজের ওক্ত হয়ে যাবে সঙ্গে সঙ্গে নামাজ আদায় করা। কোনো প্রকার অজুহাত, কাজের উসুলা দিয়ে নামাজ দেরি করা ঠিক না। তাই যত সম্ভব তাড়াতাড়ি নামাজ আদায় করা। তৃতীয়টি হচ্ছে কন্যা সন্তানের বিবাহ। অর্থাৎ আপনার যদি কোনো মেয়ে থাকে, যদি বিবাহের উপযুক্ত হয়, সঙ্গে সঙ্গে তাকে পাত্রস্থ করা। এটি বর্তমান সময়ে পিতামাতা অভিভাবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বর্তমান সমাজে এই কাজটাই বেশি অবহেলা করা হচ্ছে। আল্লাহর হস্তে যে মেয়েগুলোর বিবাহ দিয়ে দেন, এগুলো নষ্ট করেন না। ওই যে পড়ালেখার নাম দিয়ে কলেজ ইউনিভার্সিটি কোথায় কোথায় ভাড়াই দেন, কই যায় কই থায় না থায় এর কোনো খবর আছে নাই? আল্লাহর হস্তে সমাজটা ধ্বংস করেন না। মাইয়া বোনের বিয়ের উপযুক্ত হইলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন। শুধু মাইয়া ন, কিছু ফোলাবারও বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। এই যে মনে করেন 30 বছর 35 বছর হয়ে গেছে, অন্য হাতের কেরিয়ারের হিসেবে দৌড়ান, কামাই রুজি করবো, তারপরে বিয়ে করবো। পোলার বিয়ের লাই পেরেশানি হন না, জীবনও না। মাইয়ার বিয়ে দেওয়ার লাই তো যাই হোক হন, কিন্তু না, পোলার দিকে একটু খেয়াল নাই। তো মান ইজ্জত থাকতে, সময় থাকতে ছেলে মেয়ে করে বিয়ে দিয়ে এলেন, আমল লাখ লাখ নষ্ট করেন না। ছেলে মেয়ের জীবনের দাম দেন, জীবনেরও দাম দেন, তাদের সোনার জীবনটা ধ্বংস করেন না। এই সোনার জীবন তাদের তামা তামা হইয়া যাইতেছে। আল্লাহর রাস্তে সমাজে বিয়ে শাদী সহজ করেন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।